প্রিয় ভাই ও বোনেরা, ফেসবুকের আজকে একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এই ভিডিওটা কোনোভাবেই টানবেন না। যদি আপনারা ফেসবুকে কাজ করতে আসেন তাহলে আমার এই কথাগুলো অবশ্যই ধৈর্য ধরে শুনে যেতে হবে। আমি অল্প সময়ের মধ্যে কিছু একটা ইনফরমেশন দিব। যারা আপনার পেজ নিয়ে কাজ করতেছেন, আপনার পেজটা একটু গ্রো করেছে, সেই পেজে কিন্তু শগুনের চোখ লেগেছে। সেই শগুনের চোখ থেকে আপনার বাজার উপায় আপনারা যদি না জেনে আপনারা ওই ভুলটা করে ফেলেন, তাহলে আপনার পেজ কিন্তু শগুনের পেটে চলে যাবে। তার জন্য এই ভিডিওটা কন্টিনিউ দেখেন। আমি আমার চলে যাচ্ছি আমার ফেসবুক যে ইয়া পেজটি আছে, পেজটিতে আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দেখাচ্ছি। আমার এ জায়গায় একটা নোটিফিকেশন চলে আসছে, বা নোটিফিকেশন কি, আমাকে কেউ ট্যাগ করে যদি কোনো পোস্ট করে তাহলে কিন্তু আমার নোটিফিকেশন আকারে কিন্তু দেখা যাবে। ঠিক এরকম এক পেজ থেকে আমাকে ওই রকম নোটিফিকেশন করে ট্যাগ করে আমাকে একটা পোস্ট করেছে, এর জন্য আমার এই জায়গায় আসছে। উনি কি কাজটা করেছে, কীরকম চালাক, একদম আদু বুকাকে চালাক, বুঝছেন? সবাই কিন্তু আবার ধরতে পারবেন না। আপনারা মনে করবেন ফেসবুকের যে ই আছে, টিম আছে, টিম থেকে দিয়েছে। দেখেন ওনারা একটা ফেসবুক পেজ তৈরি করেছে, টিম মনিটাইজেশন সেন্ট you, মানে আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হয়েছে এই বিধায় একটা নোটিফিকেশন আপনার সামনে চলে আসবে। ওনার পেজের নাম কিন্তু ওটা। দেখেন আমি এই যে স্ক্রিনশট করতেছি, স্ক্রিনশট আমার দেখেন এই জায়গায় চলতেছে। দেখেন এই যে আমি এটার মধ্যে ঢুকতেছি, ঢোকার পরে দেখেন নোটিফিকেশনের উপরে ঢুকে গেলাম। ঢোকার পর দেখেন এরকম করে একটা সুন্দর করে একটা পোস্ট করেছে। পোস্টের মাঝখানে দেখেন আমি সম্পূর্ণ পোস্ট পড়লাম না, পড়লে কিন্তু অনেক বড় হয়ে যাবে। এক আপনারা অবশ্যই পড়ে নেবেন, স্ক্রিনে আমি দিয়া দিয়ে দিয়েছি, স্ক্রিন থেকে আপনারা পড়ে নেবেন। এই জায়গায় স্পেশালভাবে অনেক সুন্দরভাবে এমনভাবে আপনার সাজাইছে মেসেজটা বা এই পোস্টটা এমনভাবে সাজাইছে, আপনি মনে করবেন যে আসলে ফেসবুকের তরফ থেকে দিয়েছে, না এটা শগুনে দিয়েছে। দেখেন ওনারা একটা আলাদা একটা লিঙ্ক দিয়েছে, যদি আপনি এই লিঙ্কে প্রবেশ করেন তাহলে কিন্তু আর আপনার আইডিটা ফিরে পাবেন না, ওটা শগুনের পেটে চলে যাবে। এর জন্য বলবো এ সমস্ত যদি আপনাদের কোনো মেসেজ বা নোটিফিকেশন আসে, আপনারা দেখবেন যে আপনাদের ফেসবুকে কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আপনার অফিসিয়াল অ্যাপসের ভিতরে অনেক সেট আপ আছে, ওই সেট আপগুলো আপনারা চেক করবেন কোনো সমস্যা আছে কি না। তাছাড়া কিন্তু কোনো এরকম লিঙ্কে চব্বিশ ঘন্টা সময় দিতে পারে, এই দিতে পারে, দেখেন ঠিক আছে। এইগুলোর মধ্যে আগে ঢুকবেন না। আমি স্ক্রিনশটটা স্ক্রিনশটের ভিডিও আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আর আপনাদের যদি উপকারে আসে আর আপনাদের বন্ধু জানে উপকার আসে, এর জন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে আপনার পেজে সময় দিচ্ছেন, এই পেজটা যদি অন্য মানুষের কাছে চলে যায় তাহলে দুঃখ আর কিছু জায়গা থাকে না। তাই আপনারা সতর্ক হতে হয়ে যান আর আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, আপনার বন্ধু বান্ধব দেখে জানি সতর্ক হতে পারে, এরকম কোনো বোকামি না করে, বুঝছেন? আজকের মধ্যে এ পর্যন্ত ভিডিও, খুদা হাফেজ।